হোসাইন তার নারা নানার গাড়ে উঠে বলতে আছে, নানা বলো দেখি কে বড়। কি বলছে? বলো দেখি কে বড়, বড় কে? বিশ্বনবী বলতে আছেন, কি কয় বাচ্চা? বলে, নানাজি বলেন তো আপনার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম তো আব্দুল্লাহ। বলে, আব্দুল্লাহরে দেখেন তো আপনি এলাকায় খোঁজ খবর নিয়ে যে আব্দুল্লাহরে কয়জনে চেনে? এই আব্দুল্লাহরে কেউ চেনে না, কয়েকজন মানুষ চেনে। আর আপনি জানেন আমার বাবা কে? আমার বাবা হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতে যুবকদের সর্দার হবেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী হেসে দিলেন, আসলে ঠিক কথাই বলছে। এইবার আবার হোসাইন আবার জিজ্ঞেস করল, নানাজি বলেন তো আপনার মায়ের নাম কি? বলতে আছে, আমার মায়ের নাম তো আমিনা। তাই আমিনারে কয়জনে চেনে বলেন তো? কেউ চেনে? আর আমার মায়ের নাম জানেন? আমার মা হচ্ছে ফাতেমাতুজ জোহরা, যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী। আল্লাহু আকবার। আল্লাহ নবী আবার হেসে দিলেন, কি বলে বাচ্চা তো আমায় ঠগাই দিল। এইবার বলল, নানাজি আবার বলবো, বলো আপনি বলেন তো আপনার নানার নাম কি? বলে আল্লাহ নবী বললেন, আমার নানার নাম তো হচ্ছে আব্দুল্লাহ বিন ওয়াহাব। ওয়াহাব। এইবার হোসাইন বলল, আপনি জিজ্ঞেস করেন তো এলাকায় এই ওয়াহাবরে কয়জন চেনে? কয়জন চেনে? কেউ চেনে না। আর আপনি জানেন আমার নানার নাম কি? আমার নানা হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী হেসে দিলেন, এ হচ্ছে হোসাইন। আজ আমাদের শিক্ষা কি? যে হোসাইনের সাথে, এই ইরাক বাহিনীর সাথে, শেমরের সাথে, কারবালার লোকের সাথে কেন যুদ্ধ হয়েছে? অন্যায় করতে দেবে না। হোসাইন কি অন্যায় করতে দেবে না। আমার নানার ইসলাম, আল্লাহ পাকের ইসলাম দিন এই জমিনে কায়েম থাকবে। আর এটা ইয়াজিদের সৈন্যরা তা অন্যায় অত্যাচার করবে, জোর জুলুম করবে, এটা কখনো করতে দেওয়া যাবে না। এই জন্য তাদের সাথে এই যুদ্ধ হয়েছে। যাই হোক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমরা অন্যায়ের সাপোর্ট করব না, সবসময় সত্যের পথে থাকবো। দরকার হয় দুনিয়া থেকে কাফের মুশরিকরা আমাদেরকে বিদায় করে।